আসসালামু আলাইকুম। আজকে একেবারে একটা ব্যতিক্রমী একটা স্থানে দাঁড়িয়ে আপনাদের সাথে একটু কথা বলি। এই ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর মডেল মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক যে তাফসিরুল কোরআন মাহফিল হয়, এবারে সেই আজকের দিনই এই যে রাত্রে আমরা দাঁড়িয়েছি সেই নুরানি মডেল মাদ্রাসার ও এতিমখানার উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল। এই দেখুন আমরা যে সমস্ত ছোট্ট কোরআনের পাখিরা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমরা তাদের চাহিদা মতো তাদের একটু আহ কিছু খাওয়াই। তো আমরা বলছি যে কি খাবা, তো ওরা বলেছে ঝালমুড়ি খাবে। আমরা ঝালমুড়ির দোকানে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা শোনা কি তোমরা ঝালমুড়ি না ঝালমুড়ি খাবা? হ্যাঁ ঠিক আছে, তাহলে ওকে এসো ঝালমুড়ির দোকানের দিকে আমরা যাই। আসুন সমস্ত লোকজন, আমরা সমস্ত কোরআনের পাখিদের নিয়ে যাচ্ছি ঝালমুড়ি খাওয়ানোর উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখি আমরা এই সমস্ত ছোট্ট সোনামণিদের ঝালমুড়ি খাওয়াই আজকে। কোনটা ঝালমুড়ির দোকান? এমন কই? হুম, এই যে এই যে এই যে, আচ্ছা ঠিক আছে, আমরা ঝালমুড়ির দোকানে কিন্তু চলে আসছি অলরেডি। সুন্দর দোকানে আছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, আমরা এই যে আজকে যে এই রঘুনাথপুর নুরানি মডেল মাদ্রাসা ও এতিমখানার যে উদ্যোগে যে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের এই যে আমরা ছোট্ট কোরআনের পাখিদের আমরা নিয়ে আসছি আপনার এই দোকান থেকে, আমরা প্রত্যেকটা এই সোনামণিদের ঝালমুড়ি খাওয়াবো। আপনি ঝালমুড়ি বানিয়ে দেন প্রত্যেকটা একটা করে।
আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা আমার ভালো হবে, এখানে খাওয়াতে পারলে আমি খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই। দেখুন এই সমস্ত সোনামণিদের আজকে আমরা ঝালমুড়ি খাওয়াচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন একটা একটা করে বানিয়ে দেন, এদের ঝালমুড়ি বানিয়ে দেন। হ্যাঁ তোমরা এদিকে দাঁড়াও, তোমরা এদিকে দাঁড়াও, শোনা এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, হ্যাঁ এদিকে দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। দেখুন কত কত সুন্দর মজার ব্যাপার যে এই ছোট্ট সোনামণিরা এরা সবাই এই নুরানি মডেল মাদ্রাসা ও এতিমখানার যে কোরআনের পাখি তৈরি হচ্ছে, এই এক একটা কোরআনের পাখি তৈরি হয়ে এই কোরআনকে এরা বুকে ধারণ লালন করছে। বিশ্বের প্রত্যেকটা বইয়ের দোকান যদি আগুন লেগে পুড়ে যায়, তবুও পৃথিবী থেকে এই কোরআন কিন্তু বিচ্ছিন্ন করা সম্ভব না। কি জন্যে? এই দেখুন এই সমস্ত কোরআনের পাখিরা এই যে হৃদয়ে অঙ্কিত করছে এই কোরআনটা, তাহলে এই কোরআন কি বিচ্ছিন্ন করা সম্ভব? এই কোরআন কি পুড়িয়ে দেওয়া সম্ভব? তাই আমাদের দেশে সুনামধন্য শিল্পী নকুল কুমার বিশ্বাস কিন্তু গেয়েছেন যে বিশ্ব থেকে যদি আগুন লেগে পুড়ে যায় সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এই হচ্ছে পবিত্র কোরআন বাঁচিয়ে রাখার যে এই দেখুন শ্বাস, এই দেখুন ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি আমাদের রঘুনাথপুর মডেল নুরানি মডেল মাদ্রাসায় এই সমস্ত কোরআনের পাখিদের তৈরি করা হয়। আমরা আজকে সেই নুরানি মডেল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে যে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রত্যেকটা সোনামণিরা আজকে আছে, আমরা তাদেরকে এই ভার এখান থেকে আহ ঝালমুড়ি তৈরি করে আমরা তাদেরকে একটু, তারা খাতে চেয়েছে আমাদের কাছে ঝালমুড়ি, আমরা ঝালমুড়ি খাওয়াচ্ছি আজকে তাদের। আহ আমরা দেখুন কত সুন্দর সুন্দর ছেলেরা। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা গার্জিয়ান আছেন তাদের ছোট্ট সোনামণিদের এই নুরানি নুরানি মডেল মাদ্রাসায় একটি হলেও ছেলে এই কোরআনের পাখি তৈরি করবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর। তোমার আব্বুর নাম কি?
আনোয়ার।
হ্যাঁ, আনোয়ার হোসেন।
আনোয়ার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার আব্বুর নাম কি?
আওলাদ আলী।
তোমার গ্রাম?
দুর্গাপুর।
দুর্গাপুর। আলহামদুলিল্লাহ। তোমার তোমার নাম কি?
আমার নাম জুনায়দ আল হাবিব।
আব্বুর নাম?
সোহেল রানা।
সোহেল রানা। দেখুন কত সুন্দর সুন্দর কোরআনের পাখি। এই সমস্ত কোরআনের পাখিদের আপনাদের সন্তানদেরও আপনারা অবশ্যই এই রঘুনাথপুর নুরানি মডেল মাদ্রাসা ও এতিমখানায় আপনারা দিয়ে দেবেন। দিলে এই সমস্ত কোরআনের পাখি তৈরি করবে। হ্যাঁ, এইগুলো হ্যাঁ দাও দাও এগুলো।
আমি দিচ্ছি, আমি দি কাট পাখিদের আঙুলের সম্মাননা করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও মধু, তোমরা নাও।
এই যে
হম, সামনে এসো। দেখুন কি সুন্দর দৃশ্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যে আপনাদের আরো অবগত করানোর জন্য আমরা এই
ভালো একটা দৃশ্য, আজ যে মানুষ তৃপ্তি পাবে।
মেলায় আমরা এসেছি, শুধুমাত্র এই ছোট্ট সোনামণিদের একটু সাথে একটু সঙ্গ দেওয়ার জন্য এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, যাতে আপনাদের সন্তানদেরকে এই রঘুনাথপুর নুরানি মডেল মাদ্রাসা ও এতিমখানায় আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনের পাখি তৈরি করার জন্য আপনারা পাঠাবেন। এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই পাঠাবেন। আর এদের উদ্যোগে, এই প্রতিষ্ঠানের উদ্যোগেই কিন্তু প্রতি বছরই কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল এই রঘুনাথপুর নুরানি মডেল মাদ্রাসার উদ্যোগে হয়। আজকে সেই আহ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আর সেই অনুষ্ঠান অনুষ্ঠান আমরা হাজির হয়েছি এই ছোট্ট সোনামণিদের পাশে। আমরা একটু হলেও এই ঝালমুড়ি খাইয়ে তাদেরকে একটু খুশি করছি। আপনারা অবশ্যই
তোমরা সাইড দাও, তারা নিয়ে যাবে। ওটা
হ্যাঁ নাও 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 মনে নাও, নিয়েছো তোমরা, নিচ্ছ তো? ওই পিছনে তোমরা নাও, তোমরা নিয়েছো। এসো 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 এসো। হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, সবাই নাও, সবাই নাও।
সবাই একটা টাকা নাও, সবাই একটা টাকা নাও, একটু সাইড দাও, সবাই নিক, সবাইকে নিতে দাও।
হ্যাঁ সবাই সবাই নেবে, সবাই নেবে, সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই নিক, সবাই নিক।
আর তো কয়জন হচ্ছে? কয়জন তোমরা মোট কয়জন এসো?
নয়জন গিয়ে দেবে।
নয়জন গিয়েছে। আচ্ছা গুনে রেখো ভাই, যেন অবশ্যই লস না করে, কারণ তারও ব্যবসা, তার ব্যবসাটা যেন অবশ্যই ঠিক থাকে। হ্যাঁ তোমরা নাও, তোমরা নাও মধু, তোমরা নাও। অসাধারণ, দেখুন যে আজকে একদম ব্যতিক্রমী একটা জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, যে এই ছোট্ট সোনামণিদের এই যে সামান্য একটু সামান্য একটু আমরা তাদেরকে একটু খুশি করাচ্ছি এই বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে।
সুন্দর একটা দেখেন আমাদের চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে খুব সুন্দর একটা আয়োজন করেছে।
আমি আমার জায়গা থেকে এইসব ছোট্ট সোনামণিদের একটু ঝালমুড়ি দিচ্ছি, মানে শখ করে ঝালমুড়ি দিচ্ছি। তারা বলেছে আমরা ঝালমুড়ি খাবো, তাই ঝালমুড়ি তাদেরকে খাওয়াচ্ছি। হ্যাঁ তোমরা নাও, সবাই নিয়েছো তোমরা? তুমি তুমি নাও, তুমি নাও, তুমি হ্যাঁ তুমি নাও। ওই তো ভাই দিচ্ছে, সমস্যা নাই। আর আছে?
এখন আসুন একটা।
হ্যাঁ, আর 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 কয়টা? হ্যাঁ, ঠিক আছে, গিয়েছে। আর আছে, আর আছে, বাদ আছে মধু, আর আছে বাদ, আর বাদ আছে নাকি তোমাদের? আর বাদ আছে? তোমরা পেয়েছো ভাই? কয়টা গিয়েছে?
ইনশাল্লাহ পনেরোটা গিয়েছে।
পনেরোটা গিয়েছে, পনেরোটা। ভাই ভাই পনেরোটার দাম কয় টাকা?
দাম হয় দেড়শো টাকা। এখন আপনারা যেহেতু খাওয়াচ্ছেন আর আমারও ব্যবসা, একশো টাকা দিলে আমি খুশি। দেড়শো।
আলহামদুলিল্লাহ। দেখুন যে ভাই, আমরা কোন দোকানে এসেছি দেখুন, আমার ভাই হচ্ছে অত্যন্ত সহৃদয়বান একজন মানুষ এবং তার দোকানেই কিন্তু আমরা এসেছি। আহ, আলহামদুলিল্লাহ, আহ, ভাই বিল ডিসকাউন্ট করে দিয়েছে। আমরা সবাইকে হাতে দিয়েছি এই ঝালমুড়ি। এই ঝালমুড়ি আহ, আজকে এই সুচ্চ সোনামণিদের, এই কোরআনের পাখিদেরকে আমরা একটু খাইয়ে আমরা নিজেরা মনের থেকে তৃপ্তি পেলাম। আপনারা কতটুকু তৃপ্তি পেয়েছেন আমরা জানি না। যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, যেন এই ছোট্ট সোনামণিদের, এই কোরআনের পাখিদের পাশে আমরা একটু হলেও দাঁড়াতে পারি। আমরা আ- এ- এদের আহ, প্রতি আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আহ, দোয়া করি যেন এরা যেন এই ফ্যাক্টরি থেকে, এই নুরানি মডেল মাদ্রাসা থেকে প্রত্যেকটা ছেলে যেন কোরআনের পাখি যেন আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ছড়িয়ে যেতে পারে, সেই আশা এবং সেই দোয়া এদের প্রতি রেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।